হায়াতের কদর করা, সময়ের কদর করা, এটা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। খুব জরুরি, খুব জরুরি সময়কে ভাগ করা। বুদ্ধিমান, বিচক্ষণ, আখিরাত যার সামনে, তার উচিত সময়কে ভাগ করা। আপনি দুনিয়ার জন্য ব্যস্ততা, চাকরি, ব্যবসা, মিল, ফ্যাক্টরি সব ঠিক আছে, ওটার জন্য সময় ভাগ করেন। ইবাদত, নামাজ, বন্দিগি, জিকির, তেলাওয়াত, আখিরাত, হজ, উমরা, দান, সাদাকা, আপনার বন্দিগির জন্য আপনি সময় ভাগ করেন। হিসাব মিলান, যত ব্যস্ততম মানুষ সে নাস্তার টাইম ঠিকই বাইর করে, ব্যস্ততম মানুষ দুপুরের খাবার সময় ঠিকই বাইর করে, ব্যস্ততম মানুষ একটু বিশ্রামের টাইম বাইর করে, রাত্রে ঘুমের সময় সে একটা রুটিন করেই নেয় যে এইভাবে আমি ঘুমাবো, 11টার ভিতরে ঘুমায় যাব, হ্যাঁ 7:30 থেকে 8টার ভিতরে, আধা ঘন্টার ভিতরে আমি নাস্তা করবই। তাই দুনিয়া যদি এভাবে ভাগ করা যায়, বন্টন করা যায়, আখিরাতের বন্দিগি কেন ভাগ করা যাবে? ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, আল ওয়াক্তু সাইফুন ইন লাম তাকতাহু কাতাআকা। সময় হচ্ছে তরবারির মতো, তুমি যদি তাকে না কাটো সে তোমাকে কাটবে। অর্থাৎ তুমি যদি সময়কে ভাগ না করো, না কাটো মানে না ভাগ করো, তো সময় তোমাকে কাটতে কাটতে তোমার উপর দিয়ে চলে যাবে, ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সময়ের কদর করার তৌফিক দান। হচ্ছে নির্ধারিত দিন, আইয়ামুল মা'দুদাত, গোনা দিন, গুনা মানে একটা গোনা টাইম, টাইমই 3 দিন। তুমি আচ্ছা আইতে আছি তো, আগাইতে আছেন, পিছাইতে আছেন, কুয়াইতে আছেন, যাও না যামু তো, এই সমস্ত করলে তো হইব না। সময় তো আল্লাহ বলছে গুনা টাইম, ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত। রমজানের ব্যাপারে আল্লাহ বলছে আইয়ামান মা'দুদাত। এই কুতিবা আলাইকুমুস সিয়ামের পরের আয়াত শুরু এটা দিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এর পরের আয়াতের পরের কথাই হলো আইয়ামাম মা'দুদাত। যে বান্দা শোনো, খামখেয়ালি করো না, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রেডি হইতেছি, গুছাইতেছি, আর একটু সময় দিতে হবে, আরো সপ্তাহখানিক পরে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ বলছে সময়টাই গুণাটাই। চাঁদ উঠবে বন্দিগি শুরু হবে, আবার চাঁদ উঠবে রোজা শেষ হয়ে যাবে। কাজে তুমি আগের থেকে কি নিয়ে নাও, প্রস্তুতি নিয়ে।
আগের থেকেই রেডি হয়ে, আগের থেকেই রেডি হয়ে গুণা টাইম হিসাব হিসাব করা। এরপরে আবার বলছে রমজানের কথা দেখেন, এখানে একবার বলছে যে এই বান্দা খেয়াল রাখো, সময় কিন্তু গুণা টাইম, অবহেলা করলে হবে না, করছি করছি ইত্যাদি করলে হবে না, আচ্ছা ঠিক আছে হ্যাঁ দেখা যাক, এসব বললে হবে না, এসব বললে হবে না। অনেক মানুষ আছে, আমরা অনেক সুন্দর সুন্দর প্ল্যান আছে, প্রোগ্রাম আছে, বাকি রিটায়ার্ডের পরে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো পরিকল্পনা আছে, বাকি চারতলা বিল্ডিং এর ছাদ ঢালাইয়ের পর, বুঝছেন না? দুনিয়া পুরাটাকে সামনে রেখা এরপরে প্ল্যান আছে আসে। তার মানে আল্লাহকে বলতেছে আমি তো করতেই চাইছি, আপনি হায়াত দেন নাই দেখা, আমি কি মানা করছিলাম? আমি 2টা বছর না বলছি রিটায়ার তো আমার কাছেই গেছিল না, এমন এখন হিসাব তো কোরআনে আছে যে আবার রমজানের কথা আবার বলে, পুরো আবার বলে আল্লাহ বলছে ওয়ালিতুকমিলুল ইদ্দা, আমার বান্দা প্রত্যেকেই যেন গুণে হিসাব করে রমজানের সময়টা পূর্ণ করে, অর্থাৎ আরেক দিন, আর 2 দিন, আরেক দিন, আর 10 দিন, এভাবে যেন আপনার গুণে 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 যেন ইবাদত করে। তা এখন আমার বলার উদ্দেশ্য হলো দ্বিতীয় কথা এটা। প্রথম কথা তো বললাম যে আমরা যেন সময়ের কদর, হায়াতের কদর, এই যৌবন নওজোয়ান ছেলেরা জিন্দিগির কোনো কদরই করে না, অথচ যৌবন মানেই হলো কুওয়াত, শক্তি, সামর্থ্য, সক্ষমতা এর সময় যৌবনকাল, যৌবনকাল এটা জরুরি, এটা একটা গুরুত্বপূর্ণ সময়, হায়াতের মূল টাইমে মানুষের পরিশ্রমের সময় সকাল 7:30 8টা থেকে জোহরের আগ পর্যন্ত। এরপরে যে কাজ এরপরে শুরু করে সে কাজ আর গুছাইতে পারে না। জোহরের পরে যদি কেউ কাজ শুরু করে তাহলে আর সময় মিলাইতে পারে না, ওই সময় সময়টা মনে যেন একটা দৌড় দিয়ে যায়। কিন্তু ফজর থেকে নিয়ে জোহর মাঝখানের এই লম্বা গ্যাপ আল্লাহ তাআলা দুনিয়া উপার্জনের জন্য সাজায় দিয়েছেন বান্দার জন্য। ও জাআলনা নাহারা মাআশা, উপার্জনের জন্য আল্লাহ তাআলা এটা বানাইছেন ওই সময়। এই জন্য ঠিক যৌবনের সক্ষমতার সময়টাকে কেউ যদি কদর না করে পরে যত পরিকল্পনাই হোক এটা সাজানো যায় না। বয়সকালে আসা গুছানো যায় না, মন চায় শরীরে দেয় না, সক্ষমতাও আছে কিন্তু শরীরে দেয় না। আমরা এখন 5 ভাই উপার্জন করি, আমাদের পুরা সামর্থ্য আছে, প্রতিবার মাসে প্রতি 6 মাসে 2 মাসে যদি আমার মা উমরা করতে চায় আমরা পাঠাইতে পারি, কিন্তু মা শরীরের সক্ষমতা নেই, পারবে না মা, তাই এরকমই। এই জন্য হায়াত থাকতে, সুস্থ সবল থাকতেই ইবাদতের প্রতি মনোযোগী হওয়া উচিত, আখিরাতের প্রতি মনোযোগী হওয়া উচিত। আমার কাছে একটা আরবি কিতাব আছে, ওইখানে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বড় বুজুর্গ আলেম, উনি লিখছে যুবকদেরকে যে আশ-শাবাবু বাইনা দু'ফাইন, হায়াতের দুইটা দুর্বল অবস্থার মাঝখানে হলো যুবক। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে শিশুকালটা এটা বৃদ্ধ দুর্বলতার সময়, বৃদ্ধকালটা এটাও দুর্বলতার সময়। তাহলে আল্লাহ নিজে বললেন শিশুকাল দুর্বল সময়, বৃদ্ধকাল দুর্বল সময়। তাহলে দুই দুর্বলতার মাঝখানে যে সময় শক্তির, এটা হলো যৌবনকাল। তাহলে যৌবন দুই দুর্বলতার মাঝামাঝি, মাঝখানে। তাহলে সে নষ্ট করলে বরবাদি, কারণ সামনে যে সময়টা তার হায়াতে আসতেছে, যেটা পার করে আসছে এটাও দুর্বল, যেটা আসতেছে সামনে সেটাও দুর্বল সময়। তো কাজে এখনই মেহনত করতে, মেহনত করবে কখন? এখনই, এখনই মেহনত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুইটা নিয়ামত এমন আছে যে দুইটি নিয়ামত পেয়ে থাকা অবস্থায় অধিকাংশ মানুষ ধোঁকা খায়, অর্থাৎ কদর করে। কি সেই দুই নিয়ামত? আসসিহহাতু, সুস্থতা। সুস্থতা যখন থাকে তখন মানুষ সেটা কদর করে, আখিরাতের পুঁজি সংগ্রহ করেন। বুড়া হইয়া হসপিটালের বেডে শুয়ে শুইয়া এখন আল্লাহরে খুব ডাকে, এখন তো শুয়ে শুয়ে আল্লাহরে ডাকে, আল্লাহকে ডাকার শুয়ে শুয়ে হলো তৃতীয় হাল। কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবি, আল্লাহকে ডাকার প্রথম সময় তো হলো দাঁড়ানো অবস্থা, এরপরে বসা অবস্থা, এরপরে না শোয়া। আমি তো 3 নম্বরে গেছেন না, এরপর তুমি কবরে, আমি তো নাই। এই জন্য কি করা, সুস্থতার সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মানুষের মনে থাকে না। ওয়াল ফারাগ, আর 2 নাম্বার হলো অবসর। অবসর, অবসর সময়টাকে মানুষ কদর করে না, অথচ অবসর সময়ে সে আল্লাহর তাসবিহ পড়ে নিলে, বেশি থেকে বেশি আল্লাহর ইবাদত করলে, যখন ব্যস্ততা আসবে তখন তার করতে পারবে না। এই জন্য আমরা এতগুলো আয়াতের অংশ থেকে আমি বলার উদ্দেশ্য হলো, আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য খুব এই গুরুত্বটা দিচ্ছে, বিভিন্নভাবে শব্দটা বলছে।